ভগবান শ্রী রামকৃষ্ণদেব বলছেন, জ্ঞান আর অজ্ঞান কাকে বলে? যতক্ষণ ঈশ্বর দূরে এই বোধ ততক্ষণ অজ্ঞান, যতক্ষণ হেথা হেথা বোধ ততক্ষণ জ্ঞান। যখন ঠিক জ্ঞান হয় তখন সব জিনিস চৈতন্যময় বোধ হয়। আমি শিবুর সঙ্গে আলাপ করতুম। শিবু তখন খুব ছেলে মানুষ, চার পাঁচ বছরের হবে। ও দেশে তখন আছি, মেঘ ডাকছে, বিদ্যুৎ হচ্ছে। শিবু বলছে, খুড়ো ওই চকমকি ঝাড়ছে। একদিন দেখি সে একলা ফড়িং ধরতে যাচ্ছে, গা কাছে গাছে পাতা নড়ছিল। তখন পাতাকে বলছে, চুপ চুপ, আমি ফড়িং ধরব। বালক সব চৈতন্যময় দেখছে। সরল বিশ্বাস, বালকের বিশ্বাস না হলে ভগবানকে পাওয়া যায় না। উহ, কি অবস্থা আমার ছিল। একদিন ঘাস বনেতে কি কামড়েছে তা ভয় হলো, যদি সাপে কামড়ে থাকে তখন কি করি? শুনেছিলাম আবার যদি কামড়ায় তাহলে বিষ তুলে নেয়। অমনি সেইখানে বসে গর্ত খুঁজতে লাগলুম যাতে আবার কামড়ায়। ওই রকম করছি, একজন বললে, কি করছেন? সব শুনে সে বলল, ঠিক ওইখানে কামড়ানো চাই যেখানটিতে আগে কামড়েছে। তখন উঠে আসি, বোধহয় বিছে টিছে কামড়েছিল। আর একদিন রামলালের কাছে শুনেছিলুম শরতের হিম ভালো, কি একটা শ্লোক আছে রামলাল বলেছিল। আমি কলকাতা থেকে গাড়ি করে আসবার সময় গলা বাড়িয়ে এলুম যাতে সব হিমটুকু লাগে। তারপর অসুখ।